আসসালামু আলাইকুম। আজ মৎস্য শিকারের কিছু প্রয়োজনীয় উপকরণের আসল নকল অথবা আপনারা ভালো বলে কিনছেন কিন্তু আসলে প্রতারিত হচ্ছেন, সেগুলো যেন আপনারা নিজেরাই বুঝতে পারেন তার সুবাদে বেশ কিছু পণ্যের উপর আমি আসল নকল চেনার কিছু টিপস আপনাদেরকে দেব। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা অনেক পণ্য কেনার সময় নিজেরাই কোনটা আসল আর কোনটা নকল, অর্থাৎ কোনটা ভালো কোনটা ভেজাল, আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন। মাছ শিকারের একটা মূল উপাদানের মধ্যে যে চরম ভেজাল নকল যে যাই বলুন, এগুলো যে ভরপুর সে বিষয়ে নেমে আজকে আমি মাত্র আজকে ছয়টা, এগুলো অনেক আইটেমের উপর হয়, হয়তো অনেক ব্যবসায়ী আমাকে এক্ষেত্রে গালিগালাজও করতে পারে, তাতে আমার কোনো যায় আসে না। আমি আপনাদেরকে শুধুমাত্র দেখাবো যে কিভাবে আপনারা চিনতে পারবেন এটা ভালো এটা মন্দ। এগুলোতে ভেজাল হয়, এগুলোতে হয় না। যেগুলোতে ভেজাল হয় সেগুলোতে কেনার সময় অবশ্যই আপনারা একটু সাবধানতার সাথে যদি কেনেন, আশা করি আপনারা ভালো জিনিসগুলো কিনতে পারবেন। তাই শুরুতে মাছ শিকারের সর্বপ্রথম উপাদান হয় খোল দিয়ে, যেটাতে আপনারা চার তৈরি করেন। চার তৈরি করতে গেলে বলতো বেশিরভাগ শিকারী ভাইরা নারকেলের খোল, বাদাম খোল, সরিষার খোল, ঘিয়ের ছাঁকা, এগুলো কিন্তু ইউজ করেন। আমি সর্বপ্রথম ঘি ছাঁকা দিয়ে শুরু করছি। আপনারা যখন এই জিনিসটা কিনতে যান, কিছু কিছু ভাইরা বলে এটা ভালো এটা মন্দ, আসলে কোনটা ভালো? আপনি হয়তো যেটা শুরু থেকে দেখে আসছেন একই রকমের, আপনার কাছে মনে হবে এটাই ভালো, অন্যটা হয়তো খারাপ। এর মধ্যে কিছু অংশ থাকে, আমি আপনাদেরকে বলি, যাদের বড় আকৃতির মানে অনেক পরিমাণে ঘি তৈরি করে তাদের কাছে কিন্তু ওই ঘিয়ের শাখার মধ্যে কিন্তু ঘি থাকে, সেটা কিন্তু মেশিনে করে চিপে, অর্থাৎ ওটা আবার মেশিনের মধ্যে ঢেলে ওখান থেকে চাপ, প্রচুর চাপ প্রয়োগ করে ওই ঘিয়ের শাখার মধ্যে থেকেও কিন্তু অনেক প্রেশারে যতটুকু ঘি থাকে সেখান থেকে কিন্তু বের করে নিয়ে আসে। অর্থাৎ ওখান থেকে যে ঘিয়ের শাখাটা পাবো সেটা দেখবেন যে সাধারণত আপনার আমরা যারা সরিষার খোল চিনি, অনেকটা পাতি আকড়া আকৃতির একটু দোলা দোলা এরকম ক্যাটাগরির হয়, আর মেশিনে চিপলে কিন্তু ঠিক তেমনই হবে, এটা কিন্তু ঘিয়ের ছাকা হবে। কিন্তু আমি বলবো বলবো না যে এটা আসলে ভালো। কেন বলবো না? কারণ আমরা যখন ঘিয়ের ছাকা কিনবো সেখানে কিছুটা যদি ঘি থাকে সেটা আমরা অবশ্যই কিন্তু ভালো দৃষ্টিতে দেখবো এবং সেটা কিন্তু কাজেও ভালো দেয়। আর এই যেহেতু এখন আপনি ভাবছেন যে ভাই তাহলে যদি আমি দেখি যে এটা দলা আকৃতির বা পাতি আকৃতির, সেক্ষেত্রে তাহলে তো আমি চিনে ফেললাম, কিন্তু আসলে না, এটাকে কি করে আবার মেশিনে কিন্তু অনেক এটাকে গুঁড়া করে, মেশিনে গুঁড়া করার পরে অটোমেটিক সেটা পাউডার আকৃতির হয়। আর এই পাউডার আকৃতি যখন দেখবেন তখন বুঝবেন যে সেটা সেই মেশিনে চিপা। এটাকে আমি নকল বলবো না, এটাকে মেশিনে চিপা।
আপনার ঘিয়ের ছাঁকা, যেটা সাধারণত হাতে চিপার চেয়ে অনেকটা খারাপ বলবো আমি এটাকে। আর আরেকটা হয় যারা আঁকা তুলনামূলক কম ঘি তৈরি করে প্রতিদিন, আর সেখান থেকে যে ঘিয়ের ছাঁকাটা আসে সেটা তারা কি করে, একটা সাদা নেকড়ার মধ্যে দিয়ে হাতের চাপে যতটুকু বেরোয় ততটুকুই কিন্তু নেয়। এটা হলো হাতে হাতে চাপা, আর এটা একেবারে দোলা আকৃতির হয় না। আর এটা দেখবেন যে অনেকটা যারা গুটি চা দেখেছেন, গুটি চা চা তৈরি করার পরে যখন একটু ফুলে আকৃতির, একটু বড় আকৃতির, কেমন যেন সেটা শুকানোর পরে যেন দানা দানা একটা সাইজ দেখা যায়, ঠিক তেমন আকৃতির একটা মনে হবে। আবার কেউ যদি ইচ্ছে করে তার মধ্যে কিন্তু চায়ের কিন্তু সেই ওই যে অবশিষ্ট অংশটুকু, গুটি চায়ের তৈরি করার পরে যে অবশিষ্ট অংশটুকু, সেগুলো ব্যবহার করলেও কিন্তু করতে পারে। এটা কিন্তু একান্তই একটা বাজে একটা অভ্যেস, অনেকে কিন্তু করে কিনা এই বিষয়টা আমি জানি না, তবে কেউ করলেও করতে পারে। কারণ এটা যদি সাথে যদি কেউ কিছু এটা মিক্সড করে, আসলে আমার মনে হয় না বেশিরভাগ শিকারী ভাইরা এটা চিনতে পারবে। আর এটা কেনার সময় একটু খেয়াল করে কিনলে শুধু হবে। বিষয় হলো অনেক ভাইরা দেখে যে ভাই এটা দিয়ে হাতে চিপা, হাতে চিপা জিনিসটা, হাতে চিপা বলতে যেটা এক রাতে করে হাত দিয়ে যেটা চাপ দেয় সেটার কথা আমি বলছিলাম। এই জিনিসটা কিংবা মেশিনে চিপা যে পাউডারটা যদি ভেজা ভেজা হয়, ভাই মেশিনে চিপলে কখনোই সেটা ভেজা ভেজা হবে না। যদি ভেজা ভেজা হয় সেটাতে দেখবেন যে হয়তো দেখা যাচ্ছে যে সেখানে পাম অয়েল ইউজ করা হয়েছে অথবা সয়াবিন তেল ইউজ করা হয়েছে, যার কারণে একটু ভেজা ভেজা মনে হচ্ছে। আবার বিশেষ করে যখন অনেক ভাই বলে ভাই এটা খুব ভালো মানের হাতে চিপা, দেখেন অনেক ঘি দেখা যাচ্ছে, হাতে নিলে একেবারে তেল তেলে ভাব আসছে। ভাই যতই হাতে চিপা করেন যাই করেন, অন্তত কয়েকদিন রাখার পরে অটোমেটিক সেটা কেমন যেন খড়খড়ে আকৃতির মনে হয়। ওটাকে আবার আগুনে হেঁট দিবেন, ওটা অটোমেটিক কিন্তু আপনার সেটা একবারে চকচকে আকার নেবে এবং ঘিয়ের ফ্লেভারটা বেরিয়ে আসবে। অর্থাৎ ঘিটা একটু গরম উষ্ণ পেলে, উষ্ণতা পেলেই সেটা কিন্তু একবারে উনে ওঠে। তাই ওই চকচকে দেখে কেনার কোনো প্রয়োজন নেই, কারণ সেখানেও কিন্তু হাতে চিপা মালেও কিন্তু অনেকে সয়াবিন তেল ইউজ করে চকচকে দেখিয়ে সেটা থেকে কিন্তু আপনাদেরকে অধিক দাম নেওয়ার চেষ্টা করে। বা একটা জিনিস খেয়াল করবেন, একটা ভালো মানের ঘি কিন্তু বারোশো টাকা কেজি, আর এক কেজি ঘিয়ের ছাকার দাম এক থেকে দেড়শো টাকা। তাহলে কেউ চাইবে না সেখানে অনেক চপচপে আকারের বেশি আকারের ঘি রেখে আমি ঘিয়ের ছাকা বেচবো তিনশো টাকা কেজি। যতই বেচুক সেখানে যদি একশো গ্রাম ঘিও থাকে এক কিন্তু একশো বিশ টাকা। তাহলে আমি কেন সেখানে রাখবো? আর এত বোকা ব্যবসায়ী কিন্তু আর নেই যে ঘিয়ের ছাকার মধ্যে ঘি রেখে সেখানে ভালো দাম দিয়ে ঘিয়ের ছাকা বেচবে। আমি আপনাদেরকে ঘিয়ের ছাকা সম্পর্কে অবশ্যই বলবো আপনারা যেটা হাতে থাকা গুটি আকৃতির পাবেন, অতটা যদি ভেজা আকৃতির নাও হয়, অর্থাৎ তেল তেলে আকৃতির নাও হয়, সেটা আপনারা শুধুমাত্র হাতে নিয়ে একটু ডলা দিলে গন্ধ নেবেন যথেষ্ট। বাসায় গিয়ে হালকা হিট দিয়ে সেটাতে চার তৈরি করবেন। এবার আসি নারকেলের খোল নিয়ে। নারকেলের খোল বেশিরভাগ শিকারী ভাইরা আমার মনে হয় না যে নারকেলের খোল তারা সবাই যে সরাসরি নারকেলের খোল দেখেছে, কারণ কারণ বেশ এখন বর্তমান যুগে নারকেলের তেল ফ্যাক্টরি কিন্তু সব জায়গাতে নেই, কিংবা সবাই বাসায় কিন্তু সেটা তৈরি করে ব্যবহার করে না, যার কারণে অনেকেই কিন্তু চেনে না। সেক্ষেত্রে প্রতারিত হয় কিভাবে, নারকেলের খোলটা যখন প্রসেস করে সেক্ষেত্রে নারকেলের যে খুলির অংশ থাকে, সোবরা অংশ থাকে, সেটা কিন্তু মেশিনে গুঁড়া করে ওই খোলের সাথে মিক্সড করে শুকনা ঝরঝরে আকৃতির দেখতে মনে হয়, সেই খোলটা কিন্তু বাজারে একটু কম দাম হলেও সেটা কিন্তু বিক্রি করে, কারণ সেটাও কিন্তু গরু ছাগলের খাবার হিসেবে কিন্তু ওটা ব্যবহার করে, যার কারণে লভ্যাংশটা একটু বেশি হয়। এটাই কিন্তু নর্মালি বেশি পাওয়া যায়। কিন্তু মূলত নারকেলের খোল আপনি যখন কিনবেন তখন সেই খোলটাও কিন্তু সরিষার খোল কিংবা তিলের তেলের যে খোলটা হয় সেই খোলের মতোই কিন্তু ওটা চটা আকৃতির বেরিয়ে আসে। আর এটা যখন আপনি হাতে নেবেন, সেম নারকেলের নাড়ুর যেমন একটা গন্ধ, ঠিক তেমন একটা গন্ধ মনে আসবে, অর্থাৎ নারকেলের তেলের যে পিওর নারকেল তেলের যে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু বেরিয়ে আসে। তাই আপনারা যখন কিনবেন, যখন দেখবেন যে ঝুরঝুরে আকৃতির উস্কো খুস্কো এমন আকৃতির নারকেলের যে খোলটা হয়, সে খোলটা না নিয়ে যদি আপনারা চটা আকৃতির নারকেলের নাড়ুর ফ্লেভার এমন আকৃতির একটু হালকা চাপ দিলে দেখবেন যে একটু হালকা নরমের মতো মনে হয়, এমন আকৃতির যদি নরম বলতে আপনার সরিষার খোলের মতো অত শক্ত না হলেও মেশিনের চাপে কিন্তু সরিষার খোলের মতো অত শক্ত না হয়, হালকা একটু নরম হয়, আর গন্ধটা কিন্তু সেম নারকেলের খোলের মতো হবে। না, গন্ধটা বলতো একবারে নারকেলের যে নাড়ু আছে সে নাড়ুর মতো হবে। তাই আপনারা সেই আকৃতির যদি খোলটা কিনেন সেক্ষেত্রে আপনারা চার তৈরি করলে সেই চারে কিন্তু আপনি রেজাল্ট ভালো পাবেন। এবার আসি বাদাম খোল, সেম সেম ক্যাটাগরির বাদাম খোলটা এমন একটা জিনিস, এটাও কিন্তু নারকেল খোলের মতোই অনেকটা নরম, আর এর ফ্লেভারটাও কিন্তু তুলনামূলক অত বেশি গন্ধ না হলেও কিন্তু বাদামের একটা হালকা গন্ধ পাবেন। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু অনেক জায়গাতে এই জিনিসটা পাওয়া যায় বাদামের খোসা সহকারে নতুন করে আবার সেটা রিফাইন করে আবার ওটা বিক্রি করে। যা হোক, আপনারা সেটা দেখলে কিন্তু ওটাও চোটা আকৃতির দেখে নেবেন। আর আরেকটা বিষয় হলো, বাদাম খোল যারা কিনবেন তারা সহসায় কিন্তু একটা জিনিস করবেন, এটা খুব এক কথা এয়ার টাইট হিসেবে, অর্থাৎ বাতাস যেন না ঢোকে। যদি আপনারা কেউ কিনলেন, আজকে কিনবো আমি এক মাস পরে চার তৈরি করব এমন, কিংবা পনেরো দিন পরে চার তৈরি করব এমনটি যদি ভাবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এমনভাবে রাখবেন সেখানে যেন বাতাস প্রয়োগ না করে, কারণ এটা কিন্তু খুব দ্রুত ছত্রাক জন্মায় এর মধ্যে আর কি, যার কারণে খুব সাবধানের সহিত এটা কিনবেন। এবারে আসি অপরিহার্য দুইটা বিষয়, সেটা হচ্ছে যে নারিকেল তেল আর ঘি। কারণ আমরা যারা মাছ শিকার করি তাদের কিন্তু নারকেলের তেল আর ঘি এটা কিন্তু অবশ্যই লাগে। আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে মধু। এই তিনটাতে যে কীভাবে ভেজাল করা হয় সেটা আমি আপনাদেরকে আজকে বলি। এখন কিন্তু বর্তমান যুগে এমন কোনো কিছুর ফ্লেভার নেই যেটাতে ওই জিনিসের মতো জিনিস তৈরি করা যায় না। ওই জিনিস বিন্দুমাত্র না দিয়েও আমরা কিন্তু ওই জিনিস তৈরি করতে পারি। একটা জিনিস খেয়াল রাখবেন, ফরমালিন মেশানো মাছে কিংবা আমে কিংবা যে ফলে দিবেন সেখানে কিন্তু মাছির উৎপাত কম লাগে। আমরা বুঝতে পারবো না, কিন্তু মাছি ঠিকই বুঝতে পারবে। ঠিক তেমনিভাবে যেগুলো শুধু প্রাকৃতিক, তেমনিভাবে যখন দেখবেন যে শুধুই কেমিক্যাল, ওখানে কোনো প্রাকৃতিক কোনো কিছুরই রেস্ট নেই, মাছ কিন্তু ঠিকই বুঝবে। আপনি হয়তো বোকার মতো বুঝতে নাও পারেন। কারণ এখন বর্তমানে আপনার এক কেজি পামলে যে পাম অয়েল তেল বাজারে পাওয়া যায় আর কি, সেই তেলে কিন্তু মাত্র কয়েক ফোঁটা কেমিক্যাল করে সেটা পিওর ঘি হিসেবে সেটা কিন্তু পাওয়া যায়। তাই যখন আপনারা ঘি কিনবেন শুধুমাত্র গন্ধ শুকে অবশ্যই ঘি কিনবেন না। আপনি হাতে নিলেন, হাতের ডোলা একটু ডোলা দিলেন, দেখলেন যে নাকে ধরার পরে এত সুন্দর গন্ধ, এত গন্ধ, ভাই অতিরিক্ত কোনো কিছুই ভালো না। ঘিয়ের গন্ধ ঘিয়ের মতোই, গন্ধের মতোই হবে। যখন দেখবেন যে অতিরিক্ত গন্ধ, বুঝবেন যে সেটার মধ্যেই ভেজাল আছে। তাই ঘি কেনার সময় পারতপক্ষে খেয়ে দেখে নেবেন। সেটা আপনার মাছের কাজে ইউজ করেন আর বাসার কাজে ইউজ করেন, এই জিনিসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি, আমি ব্যবসায়িক, আমি জানি, কিছুটা হলেও জানি, ঘি কিন্তু এখন মাত্র অনেক জায়গাতে পাইকারিতে ছয়শো টাকা কেজি বিক্রি হয়, হাজার টাকা কেজি বিক্রি হয়, বারোশো টাকা কেজিও কিন্তু বিক্রি হয়। তাহলে কোনটা ভালো ঘি আসলে? এর মধ্যে একটা কথা থাকে, যেটা একটা ঘি তৈরি করতে কিন্তু এক কেজি ঘি তৈরি করতে হয়তো কোনো কোনো ক্ষেত্রে সাড়ে আটশো থেকে নয়শো টাকা খরচ পড়ে, কোনো কোনো ক্ষেত্রে এক হাজার টাকা খরচ পড়ে। এক্ষেত্রে আপনি যদি হাজার টাকাও পান, সেক্ষেত্রে হয়তো ব্যবসায়িক সততার কারণে সে অল্প লাভে কিন্তু আপনাকে দিতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এগারোশো বারোশো টাকা কেজি কিন্তু সেটা পাইকারি কেনা বেচা হয়। তাই আপনারা যখন ঘি কিনবেন এমন দামে কিনেন, ঘিয়ের কিন্তু ষোলোশো টাকা আঠারোশো টাকা কিনলে যে ঘি ভালো হবে এটা পুরোটা একটা ভুল ধারণা। আপনি এক হাজার থেকে বারোশো তেরোশোর মধ্যে যখন ঘি কিনবেন, শুধু ঘিটা একটু চেখে দেখে নেবেন। ভাই ঘি তো কীভাবে চেখে দেখবেন ভাই? আপনি যদি ঘি খেয়ে থাকেন, আসলে ঘিয়ের যে একটা স্বাদও আছে, গন্ধের পাশাপাশি একটা স্বাদ থাকে কিন্তু, এটা আপনি কিন্তু বুঝতে পারবেন। অথবা একদিন দুদিন বাসায় গিয়ে খাওয়ার সময় কিন্তু আপনি বুঝতে পারবেন অতিরিক্ত ফ্লেভার আর স্বাদ কিন্তু দুইটা দুই জিনিস। আপনি খুব ফ্লেভার পাচ্ছেন কিন্তু স্বাদ পাচ্ছেন না, তাহলে ভালো ঘি হলো না। এবার আসি নারকেলের তেল। নারকেল তেলটা ঠিক সেম ক্যাটাগরিরই।
নারকেলের তেলের এখন ফ্লেভার কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। নারকেলের তেলের ফ্লেভার, শুধু নারকেলের ফ্লেভার, আপনারা যেটাই নেবেন ওই ঠিক একই কাহিনী পাম অয়েল তেল। এর মধ্যে একটা কথা আছে, কেন পাম অয়েল তেলের কথা আমি বারবার বলছি, সয়াবিন তেল নয় কেন? সয়াবিন তেলে একটা আষ্টে গন্ধ আছে, আর এটা কিন্তু শীতের মধ্যে জমবেও না, যার কারণে আবার দামেও বেশি। আর পাম অয়েল তেলের একটা বিশেষ ক্ষেত্র হচ্ছে কি, এটা কিন্তু ঘিয়ের মতো যত শীত তত বেশি জমে যাবে, আর এতে কোনো তেমন কোনো গন্ধ হয় না, এটা ফ্রেশ সাদা ফ্লেভার, অর্থাৎ এতে কোনো তেমন কোনো গন্ধ নেই, যার কারণে এটার সাথে মিক্সড করে কিন্তু সবচাইতে বেশি যারা অসাধু ব্যবসায়ী তারা কিন্তু আরাম পায়। যা হোক, আমি কয়েকটা জিনিসের কথা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরবর্তী ভিডিওতে আমি আরও বেশ কিছু জিনিসের মধ্যে আপনাদেরকে কোনটাতে কিভাবে ভেজাল করে, কিভাবে আসলটা চিনবেন, এ নিয়ে আমি আবারও আলোচনা করব। কারণ এই জগতে এমন কোনো জিনিস নেই যেটাতে ভেজাল ব্যবহার করা যায় না বা হয় না বা করে না। কিন্তু আপনারা যদি একটু সচেতন হন, একটু যদি চেনেন, তাহলে কিন্তু নিশ্চিন্ত মনে সব কিছুই কিন্তু করবেন। এর পরবর্তীতে আমি বেশ কিছু জিনিস নিয়ে, যেমন ইন্ডিয়ান ছাতু কিংবা ইন্ডিয়ান বিভিন্ন রকম পাউডার ফ্লেভার, এগুলোর মধ্যে যে কেমন ভেজাল করে, আসলে ইন্ডিয়ান বিষয় না, আপনার জিনিসটা যদি ভালো হয় আপনার নাম দিয়ে চলবে, সব কিছুই কিন্তু সেটা বেস্টভাবে মেনে নেবে। কিন্তু অমুকের নামে তমুকের নামে কিন্তু আসলে যে এটা অমুকের না তমুকের না। আবার অনেক ক্ষেত্রে চারের ক্ষেত্রে হয় কেমন আমি জানি না, আমার কাছে অনেক টাকা আছে, দোকানদারকে গিয়ে বললাম ইচ্ছে মতো বিশ রকম তিরিশ রকম আইটেম দিয়ে আপনাকে চার বানিয়ে দিল। ঠিক এরকম আরও অনেক বিষয় নিয়ে আমি আলোচনা করব, বিস্তারিত বিষয় নিয়ে। সে পর্যন্ত আর এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টসে আপনাদের অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই শুভকামনায় আমি আনোয়ার হোসেন মানিক আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।